নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে 2024 সাল আপনাদের জন্য স্বাগতম এবং আপনারা সবাই সুস্থ স্বাভাবিক থাকবেন। এবং তুলা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু 2024 খুব সফল এবং খুব সাকসেসতম মাস। যেহেতু তুলা রাশি রাশিচক্রের ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরের অধিপতি কিন্তু শুক্রদেব। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিদ্যার জায়গাটা কিন্তু খুব ভালো। আপনারা কিন্তু কেরিয়ারটাকে এবার একটা ভালো জায়গায় নিয়ে যাবেন। 2024 সাল কিন্তু তুলা রাশি জাতক বা জাতিকারা যারা বই লেখেন, গান লেখেন, যারা সাহিত্যিক, যারা কবিতা লেখেন, যারা ছবি আঁকেন, যারা পেন্টিং লাইনে আছেন, তাদের জন্য কিন্তু দারুণ দারুণ একটা গোল্ডেন পিরিয়ড চলছে এবং দেবে আপনার 2024 সাল কিন্তু আপনার খুব সফলতা দেবে। যারা সরকারি জব করছেন, এতদিন ভাবছিলেন যে আমার একটা প্রমোশন হলে খুব ভালো হতো, আমি যদি ট্রান্সফার নিতে পারতাম আমার ভালো হতো, এটা আপনাদের আটকে আছে। কিন্তু 2024 সাল কিন্তু আপনারা সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তার কারণ শুক্র সক্ষেত্রে থাকার কারণে আপনাকে প্রচুর সাপোর্ট দেবে, প্রচুর সাপোর্ট দেবে এবং প্রচুর বিদেশি মানি আপনার কাছে আসবে এবং কিছু প্রাপ্তি, ধন যোগ, আপনাদের ধনপ্রাপ্তি, কিছু লটারি প্রাপ্তি, কিছু অর্থ প্রাপ্তি আপনাদের জীবনে কিন্তু 2024 সাল তুলা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ঘটবেই। এই তুলা রাশির জাতক বা জাতিকারা কিন্তু একটু রক্তের কোনো রোগে আপনারা হয়তো ভুগতে পারেন, আর্থাইটিস বা গাইনোলজি কোনো সমস্যায় যারা জাতিকা তারা কিন্তু 2024 সালে একটু ভুগতে পারেন। এপ্রিল মাস থেকে আপনাদের হয়তো শারীরিক একটু কন্ডিশন খারাপ হতে পারে, সে বিষয়ে আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। 2024 সাল তুলা রাশির জাতক বা জাতিকা যারা ছাত্রছাত্রী, তাদের কিন্তু পড়ার মনোবল বা ইচ্ছা এটা দারুণ জায়গায় আপনারা পৌঁছে যাবেন, কিন্তু আপনার রিলেটিভ থেকে কিন্তু আপনার ডিস্টার্ব আসবে। আপনারা মিলিয়ে দেখবেন তুলা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু রিলেটিভ থেকে, আপনার আত্মীয়র কাছ থেকে আপনি কিন্তু একটা কষ্ট পাবেন। আপনার ফ্যামিলির ভিতরে থার্ড পার্সন কেউ হয়তো নাক গলাবে 2024 সাল, তাতে আপনার একটু মানসিক শান্তির বিঘ্নতা ঘটবে, একটু মানসিক কষ্টের মধ্যে আপনি যাবেন। 2024 সালে কিন্তু অর্থের কষ্ট আপনার হবে না, আপনি না খেয়েই থাকবেন না। আপনি 10 টাকা হলেও আপনি জমাবেন, আর্নিং করবেন। দেখবেন আপনারা দেখবেন 2024 সাল তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু দারুণ সময় যাবে আপনাদের মধ্যে। এবং আপনাদের সন্তান নিয়ে এতদিন ভুগছিলেন যে কবে সন্তান হবে, কি করব, ফেড আপ হয়ে যাচ্ছেন ডাক্তার দেখাতে দেখাতে, দেখবেন আপনাদের সন্তান প্রাপ্তির যোগ 2024 সাল আপনার এই হাসিটা আপনারা কিন্তু হাসতে পারেন। তবে নমস্কার, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।